পশ্চিম বর্ধমান জেলার কয়লাখনি অঞ্চলে ধস একটি অভিশাপ রূপে দেখা দিয়েছে। ধসের কবলে হারিয়ে যাচ্ছে রাস্তা, স্কুল, গৃহস্থ বাড়ি। ধস কবলিত মানুষের পুনর্বাসন এবং পরিত্যক্ত খনি ভরাটের ক্ষেত্রে কোনো ভূমিকাই গ্রহণ করছে না ECL কর্তৃপক্ষ। বিষয়টিকে সামনে রেখে আমাদের প্রতিনিধি কথা বলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়ের সাথে।
আজকে আমাদের এই কয়লা খনি অঞ্চলে কি বলবেন, আপনার প্রতিক্রিয়া?
না দেখুন, ধস একটা স্বাভাবিক ঘটনা যেখানেই কয়লা খনন হয়। এখন ECL সে মালিকের আমলের কথা বলে যে মালিকরা অবৈজ্ঞানিকভাবে পদ্ধতিতে কয়লা তুলেছিল বলে আমরা এখন ধস হচ্ছে। কিন্তু তুমি যখন হ্যান্ড ওভার নিয়েছিলে, এক কত তিন দশক হয়ে গেল, ইন্দিরা গান্ধীর সময় জাতীয়করণ হয়েছিল, তারপর তুমি কিন্তু সেইখানে যে স্যান্ড প্যাকিং বলে, বালি দিয়ে সেই জায়গাগুলো শূন্যস্থানগুলো ভরাট করা, সেটা কিন্তু ECL করেনি। আর সার্ভে হয়েছিল হারাধন রায় মামলা করার পর নাইনটি সিক্সে বা তার আশেপাশে কোথাও। কিন্তু সার্ভে একটা কন্টিনিউয়াস প্রসেস, কারণ ECL এর ধস প্রতিনিয়ত হচ্ছে এবং সার্ভেটা কিন্তু তারপর থেকে ওরা করেনি। যদি দেখা যায় যে সার্ভেতে যে ধসটা দেখা গেছিল, আজকে যদি নতুন করে সার্ভে হয় তত পরিমাণ জায়গা কিন্তু আবার নতুন করে ধস হয়েছে। তার জন্য এটা যদি ECL দায়িত্ব না নেয় তাহলে কিন্তু সবারই বিপদ। এটা ইসিএলকেই দায়িত্ব নিতে হবে। সে কয়লা তুলবে, ব্যবসা করবে, বিক্রি করবে, আর তার দায়ী দায়িত্ব সাধারণ মানুষ নেবে, এটা কিন্তু হতে পারে না।
তাপসবাবু, আমাদের এখানে রেল আছে, সেল আছে এবং ECL আছে। আপনার কি মনে হয় সিএসআর প্রকল্পে যে পরিমাণ অর্থ খরচ করা দরকার পারিপার্শ্বিক অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নের জন্য, সেটাই তিনটে রাষ্ট্রায়ত্ত সংস্থা কোথাও না কোথাও তাদের ল্যাক রয়েছে মনে হচ্ছে?
এটা কেউ করে না। এরা মাঝে মাঝে কোনো কাজ করে নিজেদের মনমর্জির উপর। এরা স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে কোনো সিএসআর কাজ করে না। আর সিএসআর যারা যদি করতে যায়, এমন তাদের জটিলতা, এত আইনের জটিলতা তারা দেখায়, মানে কোনো সংস্থা তাদের পক্ষে পেরে ওঠে না। এবং তাদের এখানে লোকাল প্রশাসন আছে, কর্পোরেশন আছে, আমাদের ডিএম প্রশাসন আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছে যদি নিয়ে পরে যদি সিএসআরগুলো করতে পারে তাহলে এলাকাটাকে ডেভেলপ করতে পারে। কিন্তু তারা এই কেন্দ্রীয় সংস্থাগুলো কখনোই এটা করে না, অতীতেও করেনি, আজও করে না। ন্যাচারালি এটা এই অবস্থা হয়
দলগতভাবে কি এর বিরোধিতা করবেন?
না। বিরোধিতাও করে দিল আপনি, বিরোধিতা সর্বস্তরে হয়, বিরোধিতা হয়েই থাকে। কিন্তু তাদের কাজ কতটা হচ্ছে, কাজ তো হয় না। ওরা তো জানে যে ওরা বিরোধিতা করবে, আমরা কাজ করবো না, ওরা নিজের মতো করে করে যায়। ঠিক আছে।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার, শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven seven one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.